আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোটারদের দ্বারে দ্বারে আনারস প্রতীকে ভোট চেয়ে ব্যস্ত সময় পার করছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ও রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হোসেন ভুইয়া রানু। আজ বৃহস্পতিবার উপজেলা গোলাকান্দাইল ও গাউসিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় ভোটারদের দ্বারে দ্বারে আনারস মার্কায় ভোট চেয়ে ও লিফলেট বিতরণ করে নির্বাচনী প্রচার প্রচারণার ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান প্রার্থী আবু হোসেন ভুইয়া রানু। এ সময় আরও উপস্থিত ছিলেন গোলাকান্দাইল এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে লিফলেট বিতরণ ও প্রচার প্রচারণা শেষে আবু হোসেন ভুইয়া রানু বক্তব্য রাখেন। তিনি বলেন,
পরিষদে গোলাকান্দাইল হাটে আসছি আমরা গণসংযোগ করার জন্য। 21শে মে রোজ মঙ্গলবার রূপগঞ্জ উপজেলা নির্বাচন। আমি নির্বাচনে প্রার্থী হয়েছি, আমার মার্কা হইল আনারস। আমি রূপগঞ্জকে একটা স্মার্ট রূপগঞ্জ হিসাবে গঠন করতে চাই। আমি যদি নির্বাচিত হই, আমার অঙ্গীকার থাকবে প্রথম মাদক নির্মূল করা, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, শিক্ষা খাতকে আরও সুন্দরভাবে ঢেলে সাজানো এবং শিক্ষিত সমাজ আপামর জনসাধারণ সকলকে নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা। আপনারা সাংবাদিকের বাইরে আসছেন, আমি অত্যন্ত আনন্দিত, কারণ আজকে আমরা যে গণসংযোগে আসছি আসলে বিপুল সাড়া পাচ্ছি আমরা। রূপগঞ্জবাসীর প্রতি আমার অকুল আবেদন, নির্বাচন যেন সুন্দর ভালো হবে, আপনারা ভোট দিতে আসবেন। এবং বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনা চাচ্ছে সর্বদলের অংশগ্রহণে নির্বাচনটা সুন্দর ভালো হোক এবং আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করবেন। সকলকে ধন্যবাদ।
Report Enamul Haque, NAN TV, Narayanganj.